SUCCESS IN LIFE YouTube চ্যানেলে সকল বন্ধু বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা গুরুত্বপূর্ণ বার্তা। ফার্স্ট টু লাস্ট সাথে থেকে অবশ্যই শুনবেন। বন্ধু, আমি এখন রানী রাসমণি রোডের উপরে আছি। রানী রাসমণির দুটো বাড়ি দেখে আসলাম এবং জিজ্ঞেস করলাম একজন পথ সরকার, মানে সিভিক জাতীয় এরকম একজন পুলিশকে জিজ্ঞেস করলাম যে রাসমণি রোড যেখানে মিছিল হয় কোথায়, তো দেখিয়ে দিলেন কোন দিকে মিছিল হয়। এর আগেও সেখানে গিয়েছি কিন্তু অতটা খেয়াল থাকে না আমার। তো আমাকে বললেন এটা রাসমণির বাড়ি, এটা রাসমণির বাড়ি। এখন আমি একটা পছন্দ মতো জায়গায় বসে, এই যে আমার ব্যাগ, তো পছন্দ মতো জায়গায় বসে আপনাদের সাথে কথা বলি। আজ থেকে একটু সমস্যা হয়েছে। প্রথমত সকালবেলা একটু গল্প শুনুন, কি আর বলবো। সকালবেলা আসতে গিয়ে লেট, গরুর ছানি কাটিয়া কয়েকটা দুয়ারে সরকারের ফর্ম ফিল আপ করিয়া কম্পিউটার খুলে ভোটের লিস্ট বার করিয়া সাজিয়া গুজিয়া আসিতে গিয়া বেশটুকু লেট হইয়া ট্রেন যখন পাইলাম সেটা লালগোলা, এবং আমাকে বলল যে আমি কাউন্টার না কেটে ওই যে বক্সগুলো হয়েছে ওখানে একজন করে দাঁড়িয়ে থাকে, ওর কাছ থেকে টিকিট কাটলাম। আমি বললাম যে ট্রেন কটায়, তো আমাকে বললো ওই দশটা চল্লিশের সময় ট্রেন আছে। আমি বললাম শিয়ালদা, শিয়ালদা কেটে দিল। তো ওই ট্রেনে চড়ে অতটা খেয়াল করিনি, নিয়ে গেল চিতপুর, যে আমাকে করে দিল কাতপুর। চিতপুর গিয়ে কাত, ওইখান থেকে তারপর আল খাতিব ভাইয়ের সাথে কথা হলো। আল আল খাতিব ভাই, আমি বললাম তাহলে আমি বিকাশ ভবন ঘুরে যাই, তো বললো না বিকাশ ভবন যেতে হবে না, তাহলে রাসমণি রোডে যাও, ওইখানেই চলে যাও। তো এখানে আস্তে আস্তে বাসে জ্যাম, জ্যামে পড়ে আমারও চাকা জ্যাম। তো বসে আছি আমি এই বাড়িটার সামনে, এই যে এরকম একটা জায়গা করা আছে নিরিবিলি, তো এখানে আমি বসে আমার ভিডিওটা করছি। বন্ধু, আমি ভেবেছিলাম যে যদি খালি জায়গাও থাকে তবু আমি একটা ভিডিও করব এবং আপনাদেরকে সব আহ্বান করছি আমি। ভগীরথ ঘোষ বলেছেন তার একটা পোস্টে, বিদ্রোহ চালু শুরু আরম্ভ। তো এসে আর কি করব, যাকে যাকে ফোন করছি not reachable. মনোরঞ্জন স্যারকে ফোন করলাম, গতকালকে করেছিলাম খবর নেওয়ার জন্যে, কেটে দিলেন। একবার যদি কেউ ফোন কেটে দেয় আমি নেক্সট টাইম তার কাছে আর ফোন করি না, সে যেই হোক, প্রধানমন্ত্রী হলেও তার কাছে আর ফোন করব না, তাকে ঘোরাতে হবে আমার কাছে। তো দেখি আজকে ঘুরিয়েছেন, দেখি মিস কল হয়ে গেছে, তারপর আমি কল করলাম তো বিজি করে দিলেন। আমি জানি তিনি ব্যস্ত, কিন্তু তবুও কোনো একটা সময় করে আমি মনে করি কথা বলা দরকার ছিল যে কোনো সময়। তো আমি দেখলাম ভগীরথকে কলিং করি, জানি হয়তো ধরবেন না কারণ খুব বিজি আছেন, কিন্তু ধরলেন। ভগীরথ কলিং, ফোনটা ধরলেন, না ধরলে কিছু মনে করতাম না কারণ প্রচণ্ড বিজি এই সময়। তো ভগীরথবাবু ফোনটা ঘোরান, এই তো হচ্ছে বিষয়। তো এই গল্প শুনবেন? দেখিল সেদিন রেলে কুলি বলে এক বাবু সাবধানে ঠেলে দিল নিচে পেলে, চোখ ফেটে এলো জল, এমনই করে কি জগৎ জুড়ি আমার খাবে দুর্বল। যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প সংকট চলে, বাবু সব এসে চড়িল তাহাতে পড়িল কুলিরা তলে। বেতন দিয়াছ চুপ রাও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত কোন পেলি বল। বন্ধু, এবার এসেছি বেতন কাঠামো। ভগীরথকে বলবো, ভাই বেতন কাঠামো নিয়ে বাড়ি যাবে, নয়তো এখান থেকে উঠবে না। এত ব্যস্ততা, এত অসুবিধা থাকা সত্ত্বেও বাড়ি থেকে বার হওয়ার এক মুহূর্ত সময় নেই, কিন্তু সমস্ত কিছু ছেড়ে দিয়ে আজকে এই পথে। বন্ধু, আপনাদেরকে এই কথা শোনাচ্ছি কেন? এই কথা শোনাচ্ছি এই জন্যেই, একটু ঘুরে যায় তাহলে। আমি যে এখানে আছি বিকাশ ভবনের সামনে, বিকাশ ভবন তো নয় মানে ধর্মতলার কাছে বাস চলছে, এই যে একটু চিত্রগুলো দেখুন আর কথা শুনুন। এই যে চারিদিকের চিত্র, এটা কলকাতা, এটা নট হাটখোলা, চাপড়া ব্লক। তো বলবেন বাড়ি বসে বসে শালা গেঁদাচ্ছে না বন্ধু, বাড়ি বসে বসে গেঁদাচ্ছে না। একটু চিত্রটা দেখে নিন, চিত্রটা দেখাচ্ছি। This is Kolkata, চলন্ত কলকাতা, দুরন্ত কলকাতা, কল্লোলিনী কলকাতায় এই জায়গায় দাঁড়িয়ে ইদ্রিস আলী শেখ আপনাদেরকে ডাক দিচ্ছে, আসছেন তো।
আপনারা আসছেন তো? আমি এসে গিয়েছি। আমি বলেছিলাম কৃষ্ণনগরের সভায় যে আমি যাবই, তো আমি এসে গেছি। আমি আপনাদেরকে ডাক দিচ্ছি, আহ্বান করছি, বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। আমি আপনাদেরকে আহ্বান করছি, কে কি কে কে এইসব না দেখে আপনারা সকলে আসবেন। এই রিকোয়েস্ট করজোড়ে মিনতি করছি। এক হাতে হ্যান্ডেল ধরা, মোবাইলের যে ইয়েটা আমার মানে স্টিকে ধরা আছে একটা হাত, আর এক হাত দিয়ে, সেই জন্যে এক হাতেই নমস্কার করলাম, এক হাত দু হাতটা করলাম, তারপর দু হাতটা করলাম। বন্ধু আপনারা আসুন এবং আপনাদের সহযোগিতাই কিন্তু প্রয়োজন। হয়তো রোটেশন হচ্ছে, কিসের রোটেশন? খিদের রোটেশন। এই রোটেশনের মধ্যেই আমাদের থাকতে হবে। এবং বিষয়টা হচ্ছে বাড়ি বসে না থেকে আপনারা প্রস্তুতি নিন এবং এখানে আসতে হবে এবং কলকাতা কাঁপাতে হবে। এদিকে আমরা কলকাতা কাঁপাচ্ছি, ওদিকে দার্জিলিং কাঁপাচ্ছে মহিদুল। বন্ধু, কারোর সাথে কোনো তর্ক নয়, বিতর্ক নয়, তারাও কিন্তু একটা ভালো মহৎ কাজ করছে এবং তারা কিন্তু বহুত গুণ এগিয়ে গেছে। এই দু মাসের মানে এত জনস্রোত মিছিলে নিয়ে এসছে, তাতে করে তারা এগিয়ে গেছে। আমি যেটা বলছি সেটা হলো, আপনারা তো অনেকবার বলেছেন ডাকুন ডাকুন হাকুন হাকুন, তো ডাক দিয়েছে ভগীরথ সরকার, মানে আমাদের সরকার ভগীরথ। তাহলে আসছেন তো? চলে আসুন বন্ধু, কোনো রকম চিন্তা ভাবনা না করে আমি ইদ্রিস আলী শেখ আপনাদেরকে আহ্বান করছি, আপনাদের আসতেই হবে। সেই ভিডিও যেটা আমি করেছি, ভিডিওটি বলবো, নিতে কাঠামো দিতে প্রাণ, নিতে কাঠামো মনে আসছে না। তো বন্ধু আমি যেটা বলছি, কোনো রকম ভয় না করে, চিন্তা না করে, টেনশন না করে বেতন কাঠামো ছিনিয়ে নিতে আপনারা আসুন। এবং সকলে কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ, পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের যে প্রধান টিম তারা প্রতিজ্ঞাবদ্ধ যে দাবি আদায় করতে হবে। কোনো কথা না বাড়িয়ে চলে আসুন আর আশীর্বাদ করুন যাতে সুস্থ থেকে মানে আপনাদেরকে ডাকতে পারি আর বিকাশ ভবনের ধুলো মাটিগুলোকে পরিষ্কার করে আপনাদের বসার জায়গা করে দিতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।